নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ সঙ্গে রয়েছে আমি তানিশা। দিল্লির লালকেল্লার কাছে যে বিস্ফোরণ ঘটেছিল তা নিয়ে উঠে এসেছে নতুন তথ্য। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, ঘটনাটি কোনো আত্মঘাতী হামলা নয়, বরং তাড়াহুড়োর মধ্যেই ঘটে যাওয়া এক দুর্ঘটনা। সূত্রের খবর, অভিযুক্ত ডাক্তার উমার নবী বিস্ফোরক সম্পূর্ণভাবে প্রস্তুত করতে পারেনি, ফলে বিস্ফোরণের মাত্রা সীমিত ছিল। ঘটনাস্থলে কোনো শার্প নেল বা ধাতব কণা না মেলায় গোয়েন্দারা মনে করছেন বিস্ফোরকটি বড়সড় ক্ষতির উদ্দেশ্যে পুরোপুরি তৈরি হয়নি। তা সম্পূর্ণরূপে প্রস্তুত থাকলে ক্ষতির পরিমাণ আরও বেশি হতে পারত বলে অনুমান তদন্তকারীদের। তদন্তে আরও জানা গিয়েছে, ফরিদাবাদের ভাড়া বাড়ি থেকে প্রায় 3000 কিলোগ্রাম বিস্ফোরক বাজেয়াপ্ত হওয়ার পরেই উমার ও তার সহযোগীদের মূল পরিকল্পনা ভেস্তে যায়। সম্প্রতি দিল্লি এনসিআর সহ একাধিক জায়গা থেকে জঙ্গি ডাক্তারদের গ্রেফতারের পর থেকেই উদ্বেগে ছিল উমার। ধরা পড়ার আশঙ্কায় সে দ্রুত বিস্ফোরণ থেকে সরিয়ে ফেলার সিদ্ধান্ত নেয় এবং সেই সময়ই ঘটে বিপর্যয়। গাড়ি ভর্তি বিস্ফোরক অন্যত্র নিয়ে যাওয়ার সময় আচমকাই ঘটে যায় বিস্ফোরণ। গোয়েন্দারা জানিয়েছেন, বিস্ফোরকের সময় গাড়িটি চলন্ত অবস্থায় ছিল এবং গতি কম ছিল, যা আত্মঘাতী হামলার ক্ষেত্রে অস্বাভাবিক। এই কারণেই তাদের অনুমান, এটি কোনো পরিকল্পিত ফিদায়েঁ মিশন নয়, বরং আকস্মিক বিস্ফোরণ। তদন্তকারীদের ধারণা, দেশ জুড়ে জঙ্গি মডিউলের বিরুদ্ধে জোরদার পুলিশি অভিযান চালানো না হলে আরও ভয়াবহ ঘটনা ঘটতে পারত। তবে তদন্ত এখনও চলছে। উমার নবীর সম্ভাব্য যোগাযোগ, বিস্ফোরণের উৎস এবং তার আসল উদ্দেশ্য সবকিছুই খতিয়ে দেখা হচ্ছে। এখনকার খবর এই পর্যন্তই। আপনারা এতক্ষণ দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ, ভ্রমণ, বিনোদন সারাক্ষণ সঙ্গে ছিলাম আমি তানিশা। দেখা হচ্ছে পরবর্তী কোনো খবর নিয়ে।